আছেন, তাই না? বলুন তো কাদের কথা বলছি? বলছি আপনার প্রিয় জুটি শিউলি এবং ফরহাদের কথা, তাদের টক মিষ্টি ঝাল অম্ল ভালোবাসার কথা। কিন্তু এই ভালোবাসা তো বিয়ের পরে। ভাবুন দেখি, বিয়ের আগে কি এরকম করে ঝগড়া করতো নাকি ভালোবাসতো? আচ্ছা, ওরা যদি বাংলাদেশে হয়ে আমেরিকায় হতো তাহলে কেমন হতো জানতে চান? তাহলে জোরে হাততালি দিয়ে এখন মঞ্চে ডাকুন মাহফুজ আর অপিকে।
What's up, man? What's up? Huh? This is America, Jos. Me Mahfuz land up here four hundred years after Columbus. He came here by the sea, me by the air. He found here all the red Indians. I find here all the black Indians. I mean, all of Bengalis like you people. <laughs> Columbus cut that all trees to make the fort. Me, Mahfuz, cut all of your pocket to make U S dollar money. Wow! I love you, U S A. I love you, America. <laughs>
ওয়াল্লাহ মাহফুজ জানা ভালোই তো ইংরেজি কয়, কেমনে কয়?
দরা খাই গেছি মনে হয়, হ্যাঁ? জাড়ি জুড়ি কি ফাঁস হয়ে গেছে নাকি?
মাহফুজ, আই আপনারে কখন থেকে খুঁজছি যে বলছেন। আসসালামু আলাইকুম।
ইয়ে
I Api Karim.
ও ও অভি করিম, আমি মাহফুজ। আপনি মিলান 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 মিলান। আমার পরিচয় একটু একটু জানেন, তাই না? জানেন না? হ্যাঁ জানেন তো, আমার বাড়ি হচ্ছে নোয়াখালী। মানে এখন নোয়াখালী না, এখন এখানেই থাকি আর কি। এখানে বাড়ি আছে, গাড়ি আছে, গ্রিন কার্ড আছে, মানে সবই আছে। আল্লাহ দিল, আল্লাহ সব কিছুই দিছে। তবে শিক্ষাগত যোগ্যতা জানতে চাই না চাইলে অসুবিধা আছে। দেশে মেট্রিক পর্যন্ত পড়াশোনা করে আসছি, তারপরে বললে একটু সমস্যা আছে, জানতে চাই না। এনিওয়ে, আপনি তো অফি করিম না, সিটাঙ্গা না? হ্যাঁ, কিন্তু আপনার কথা শুনলে মনে হয় না যে আপনি সিটাঙ্গা। মানে আপনি এই যে ঢাকা, কুমিল্লা, নোয়াখালী সবকিছু মিলে একটা ককটেল ভাষায় কথা বলেন, মানে বুঝা যায় না। যাই হোক, অসুবিধা নাই, দোষে গুণ মিলাই তো মানুষ। আপনার সবকিছু মিলাই আপনি অফি করিম সিটাঙ্গা, আমি মাহফুজ আহমেদ নোয়াখালী, ঠিক আছে?
ইহানি তো প্রবলেম।
প্রবলেম কি? প্রবলেম প্রবলেম কোথায়? আপনি ফর্টি টোয়েন্টি, আমি সিক্সটি থার্টি ফাইভ, প্রবলেমটা কোথায়?
বিয়ার আগেই তো এত দোষ বাইর করেন। আইনের বিয়া করে ছাইতো না,
বিয়া করতে পারতেন না কেন? পারতেন না কেন?
কইছে ফাইতো না, ফাইতো না, ফাইতো না, শেষ।
ও বিয়া, আচ্ছা বিয়া করতে, আচ্ছা বিয়া করতে লিভ টুগেদার, এই
কি টুকেদার, কি টুকেদার?
লিভ টুগেদার মানে হলো যে লিভ টুগেদার হলো যে আমনে আমি আমরা দুজন একই ঘরের নিচে।
ছি, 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 আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। শুনেন শুনেন, আমি বাংলাদেশি মাইয়া, আমার লাজ লজ্জা আছে।
কি?
লাজ লজ্জা হচ্ছে কি নারীর ভূষণ, আমি এগুলো ত্যাগ করতে পারতাম না। কি কন?
আরে এটা বাংলাদেশ না, এটা আমেরিকা, এখানে সবকিছু করা সম্ভব। এখানে আপনি আমি যদি রাজি থাকি সবকিছু করা যায়। ফেয়ার কি এত ডর না কি? হ্যাঁ,
আমি আমি লাজ লজ্জা ত্যাগ করতে পারতাম না, পারতাম না, পারতাম না। আপনি দূরে থাকেন, একশো হাত দূরে।
আরে ধরে বেটি ব্যাগ রেটে দিয়ে হইতো না, আমরা দিয়ে গ্রিন কার্ড হইতো না, ইউএস ডলার কামান হইতো না, আমার মতো ফলো পাইতেন না। খোদা হাফেজ, বাই বাই, গুড নাইট, জায়গা।
কথা কিছু কিছু বুঝে নিতে হয়, তবু মুখে বলা যায় না, সে তো মুখে বলা যায় না। কথা কিছু কিছু।
আর কিছু বলতে চান বলেন, বলতে চাইলে বলেন।
আপনি খালি গোসা করেন কেন? মাইয়া মানুষ সব কথা কি স্ট্রেট বলতে পারে নাকি? বুঝে নিতে হয়।
তার মানে কি আপনি রাজি তো নাকি? রাজি তো?
ভাই এখনো তো বিয়া ঠিক হয় নাই, দূরে থাকেন।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নাই। মানে মানে আপনি এত অনেক বেশি সুন্দর লাগতেছে তো আপনার, মানে
রাজি রাজি। আমার মা বলছে কি শুনেন না, জামদানি পরলে নাকি টেলিভিশনে অপু করিমের মতো লাগে।
আরে তো ফালান আপনি অফি করিম, আরে কি বলে কোথায় অফি করিম, আরে কোথায় আপনি ফালান আপনি অফি করিম, আপনার অফি করিম তো অনেক বেশি সুন্দর লাগতেছে। যাই হোক বলেন।
ইম্পর্টেন্ট কথা, ওই টুগেদার টুগেদারটা তো বুঝতে পারলাম না।
আরে কি বলে টুগেদার টুগেদার না, লিভ টুগেদার, লিভ টুগেদার মানে আমনে আমি আমরা দুজন একই একই বাড়িতে একই ছাদের নিচে থাকবো আর কি। কাগজ
গোলমাল হইলে কাবিনের টাকা পাবো তো?
আরে কয় কি কাবিন হলে না পাইবেন, কাবিন ছাড়া কাগজপত্র নাই।
ও আল্লাহ, তাইলে তো আমার লাইফ দুর্যোগের ঘন ঘটা। আমার কে দিবে আশা, কে দিবে ভরসা? আমি তো গেলাম, আপনারা কেউ হেল্প করেন। পাইছি। এই ভাই শুনেন না, এইখানে নারী নির্যাতন আইনের মামলা করার উপায় আছে?
আচ্ছা আচ্ছা সব আছে, আপনারা বুঝাই করতেছে শুনেন। ও আচ্ছা ঠিক আছে, মানে ভুলে যায় আর কি।
এক্সকিউজ মি,
আচ্ছা বুঝাই করতেছি আপনারা। আচ্ছা আপনি আফি করিম, আমি মাহফুজ আহমেদ, আমরা সব কিছুতে একটা ফিফটি ফিফটি এরকম একটা মানে এরকম একটা কৌশল অবলম্বন করতে পারি।
বুঝলাম না।
বোঝেন নাই? আচ্ছা কেমনে বুঝাই, এটা ধরেন his is হুজুজ, you Afi Karim, me Mahfuz Ahmed, হ্যাঁ you fifty me fifty equal to hundred,
Fifty plus fifty hundred, বুঝি নাই ভাই।
equal to hundred. হ্যাঁ আয় হারে বুঝেন, আরে বুঝেন, আরে কেমনে বুঝায়, আন্ডা বুঝেন, আন্ডা ডিম এগ বুঝেন তো? হ্যাঁ ধরেন আপনি ডিম কিনলেন, আমি তেল কিনলাম, এখন দুইয়ে মিলে ডিম বাজি ওইলো কি ওইলো না কোন?
আগে বাড়েন।
হায় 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 রে, কিছুই তো বোঝে না, কেমনে বোঝায়। ও আচ্ছা শুনেন, ধরেন আমরা দুজন থাকার জন্য একটা বাড়ি ভাড়া করলাম, হ্যাঁ, এই বাড়ির ভাড়া আপনি দিলেন, আমি দিলাম তেল নুন সাবান এসব, ঠিক আছে। আবার ধরেন যে আপনি জামা কাপড় দিলেন, আমি দিলাম অন্যটা, আপনি একটা দিলেন, আমি একটা, আমি একটা, আপনি একটা।
খারান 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 খারান, বাগাবাগি শিখলেন কোথায়? বাংলাদেশে দেখছেন কোনোদিন বাগাবাগি করে? আমার বাপের আমি সারা জীবন দেখছি তেল দিছে, নুন দিছে, সাবান দিছে, শাড়ি দিছে, নেল পলিশ দিছে, সব দিছে। আমার বাপরে তো কোনোদিন কইতে শুনি নাই বউ তুমি ফিফটি আমি ফিফটি, তুমি তেল আমি ডিম, কোনোদিন শুনি নাই। শুনছি? আরে ঘুরেন না, দাঁড়ান, এক জায়গায় দাঁড়ান। আমার মারে আমি সারা জীবন দেখছি সুন্দর করে সেজে গুজে বসে থাকতো, আমার বাপের জন্য সুন্দর করে রান্না বান্না করতো, আর বছরে বছরে ভাই বোন দিত। কাশে ভাই আটকে গেলে কাশেন কেন?
পানি, আমি একটু পানি খেয়ে আসি, একটু পানি খেয়ে আসি।
পানি খাওয়ার টাইম নাই।
এক
আটকে শুনেন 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 শুনেন, কাশেন ক্লিয়ার? এবার একটা ঝাড়া দেন, বুকে থাবা দিয়া কন সব খরচ আপনার।
না, কি কম,
রাজি রাজি রাজি, নীরবতা সম্মতির লক্ষণ, মাইয়া মানুষের মতো মুখে বলতে পারে না। আমার অবশ্য এরকম ছেলে বেশি পছন্দ। ওয়াল্লাহ, এ তো সিনেমা, গানও বাজে, চলেন লিপসিং করি।
তুমি আমার জীবন, আমি তোমার জীবন। তুমি আমার জীবন, আমি তোমার জীবন। দুজন দুজন কত যে আপন, দুজন দুজন কত যে আপন, কেউ জানে না, কেউ জানে না।
ছাড়েন না ভাই, পড়ে যাবো। অভ্যাস নাই, ছাড়েন না
খামোশ খামোশ,
ভাই।
আই হাইতাম না,
কি সুন্দর গান হচ্ছিল, কেন পাইতেন না ভাই?
আমি হাইতাম না, এটা his is হুজুর, ঠিক আছে?
ও his is আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে বাচ্চা হইলে একা আমার, আমি মা আমি বাপ, হুজ হুজ হার
হ্যাঁ, his is হুজুর। কি কইলেন?
হুজ হার হার
তাহলে বাচ্চা, আমি বাচ্চার কে?
চাচা।
আমার বাচ্চার চাচা আমি, আমি।
ইয়েস ইয়েস।
যাই হোক,
আচ্ছা শুনেন শুনেন, ওই কলম্বাসের চারশো বছর পরে আপনি আটশো বছর পিছায় রয়েছেন, বুঝছেন? নাই? আচ্ছা একটু সামনে আসেন, একটু সংজ্ঞা বুঝাইতাম, কই যে বসবো জায়গা আচ্ছা থাকা জায়গা।
ব্যক্তি অধিকার, ব্যক্তি অধিকার মানে হচ্ছে গিয়ে কাউকে দাস দাসী না করা। এবং ব্যক্তি মূল্য, ব্যক্তি মূল্য মানে সবার সমান অধিকার, his is whose whose না, ঠিক আছে? আর ওই যে ওই যে বলতেছেন না, খারান আমারে কইতে দেন, ওই যে মুক্তির অধিকার, মুক্তির অধিকার মানে হইতেছে গিয়া লিফট দেন না, ক্লিয়ার?
আপনার লেকচার শেষ হয়েছে?
থোড়া থোড়া পার্টিয়ালি
আমি লেকচার শিখতে আসি নাই, আমি আপনার ছাত্র না, বুঝছেন? পাত্রী দেখতে আসছি, পাত্রী পছন্দ হয় নাই, আমি চলে গেলাম। Good bye, good bye, tata.
আগে পছন্দ হলো না? এই যে খারান, দাঁড়ান, এই যে আমি তো আপনার অর্ধেক শিখাইছি, আমারে পছন্দ হয় নাই, দাঁড়ান, আমি তো অর্ধেক শিখাইছি, বাকি অর্ধেক আপনার আরেকজন শিখাবে।
আবার কি, আবার কি আপনার পছন্দ হয় নাই তো? ও রে, কি কি কি?
এই যে excuse me, come here, come here, hold my hand. RoboCop ভাইজান, ও রোবোকপ ভাইজান, এদিকে আসেন, এদিকে আসেন।
আরে পুলিশ কেন?
পুলিশ না, রোবোকপ, রোবোকপ ভাইজান, আ ভাই আমার নতুন শাড়ি ভাই ছিঁড়া যাবে ভাই।
রোবকর পুলিশ এক কথা কব।
রোবোকপ ভাইজান এদিকে আসেন।
আরে আমাকে পুলিশ
ওরে ভাই বহুত কষ্ট হয় ভাই, আমি হিল পরে তো আমার অভ্যাস নাই ছোটাছুটি করার।
উমা, পুলিশ ডাকেন কেন আপনি?
ভাই এটা ধরেন তো ভাই,
আরে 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 দূর, আরে দূর, আমি তো আরে হইছে,
ধরেন ধরেন। আরে আচ্ছা ঠিক আছে, এখানে থাকেন, ঠিক আছে, এখানে থাকেন। এই যে দিলাম কুণ্ডলি, এই কুণ্ডলির বাইরে যদি আপনি আসেন আপনার কিন্তু ফায়ার। রোবোকপ ভাইজান, ও রোবোকপ ভাইজান, ওই যে, যে, ভাই আসেন তো, আসেন তো। এই যে আপনাদের আমেরিকাতে যারা পাল্টা মানে করে তাদের একটা ঠেকা দিয়ে যান। এই যে এরা যারা বাংলাদেশ থেকে আইসা নিজের কালচার ভুলে গিয়া এখানে টাল্টি মাল্টি করে, তাদের একটু চিপা দিয়া যান, চিপা চিপা। কই গেলেন ভাই, কই গেলেন? ও রোবোকপ ভাইজান, আপনি না আসলে আমার মান সম্মান সব গেল গা।
ওই যে
ও আল্লাহ, আসছে। Problem? Yes yes, wait wait, do you have any problem?
আমারে বাঁচাও, এই লোকজনের সামনে আমারে অপমান করো না, আমারে বাঁচাও।
ওরে গিয়া কন, ওরে গিয়া কন।
হ্যাঁ, ওরে কি কমু? আচ্ছা ভাইজান, ভাইজান আমারে, ও তো ইংরেজি বোঝে না, সরি বাংলা বোঝে না, ও তো বাংলা বোঝে না তো।
বাংলা বোঝে না তো ইংরেজিতে কোন এতক্ষণ হ্যাপিনেস ফার্স্ট এইড কত কিছু কইলেন।
না না, আমি তো ওই তোমার কাছে দেখা করতে আসবো বলে ওই ইংরেজিটুকু মুখস্থ করছি আর কি, তো ইংরেজি পারি না।
আচ্ছা আচ্ছা,
আমারে তুমি লক্ষ্মী, লক্ষ্মী, তুমি লক্ষ্মী।
বাঁচাবো বাঁচাবো বাঁচাবো। আচ্ছা, हिंदी आता है?
হিন্দি আতা কুস কুস কুস।
मुझसे शादी करोगी?
দুইশো বার করো কি? দুইশো বার।
नहीं, দুইশো বার नहीं लगेगा, একবার হলেই চলবে।
এখনই করো কি?
এখনই করোগি?
এখনই করো কি?
না না, আগে মুরব্বীদের পাশে নিয়ে আসতে হবে না, সুখে থাকতে হবে। এই একটু বিদায় দিইনি প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
এই
<laughs> ওই
খরচ কার?
আমার তেল নুন চিনি মানে বাড়ি ভাড়া সব কিছু তোমার কিছু দিতে হবে না।
এখান থেকে যে আমি বাড়ি যাব খরচ কার?
মানে আজকে যে দেখা করতে আইলা এখান থেকে যে বাড়ি যাবা এই খরচ আমার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিলাম দিলাম, okay okay okay
Good good, okay okay, wait, thank you thank you. Actually problem is solving solving, we don't have any probleming probleming. You can go. If problem I again call. Uh, Thank you thank you, good night.
গেছে।
হ্যাঁ গেছে।
আবার আসবে না তো?
না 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 না।
আবার আসবে না তো? আচ্ছা ঠিক আছে, তো চলেন, আমার তো কাজ শেষ হয়ে গেল, চলেন বিয়ে করতে। কি
ওরে ও প্রাণের রাজা তুমি যে আমার, মিলমিশ হয়ে গেছে তো গান। দাঁড়ান, তারা পড়ে নি।
আমার আমার গলার সুর নাই?
গান না গান না তাও গান প্লিজ, আমি বলছিস কবে।
না আমার গলার সুর নাই তো, তালও নাই। আচ্ছা ঠিক আছে।
ওরে ও প্রাণের রাজা,
আরে ও প্রাণের রাজা, না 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 রানী রানী, আরে ও প্রাণের রানী
আমি রাজা, তুমি যে আমার।
তুমি যে আমার।
শুনেন শুনেন শুনেন, একটা কথা একটু বলে রাখি, সবাই শুনেন। নারী নির্যাতন মামলার আইন বলো, মামলার আইন এদেশেও আছে বাংলাদেশেও আছে।
নারী নির্যাতন মামলার আইন এদেশও আছে, বাংলাদেশও আছে।
হ্যাঁ বাংলাদেশেও আছে।
ও আচ্ছা আচ্ছা। আরে ও প্রাণের রানী তুমি যে আমার,
খুশি হয়েও না, খুশি হয়েও না, আর একটা কথা আছে আসলে, পুরুষ নির্যাতন মামলার আইন এখানেও নাই বাংলাদেশেও নাই। ওরে ও প্রাণের রাজা তুমি যে আমার, তুমি ছাড়া জীবনে নেই তো কিছু আর।
আরে ও প্রাণের রানী তুমি যে আমার, লা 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 ও।
তুমি বেশ করে ভাই, লা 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 লা।
অভিনয় কেমন লাগলো?